ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাই?
আমার ভালো অবস্থা। এখানে দেখতে এগুলো আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর দেখতে। এগুলো কি ফান্ড ফাইটারের কালার? দর্শক দেখতে পাচ্ছেন ফাইটার আছে, খুবই সুন্দর কালার, একদম রোদে। এগুলো জোড়া কত করে বেচতেছেন?
জোড়া ভাই 1500।
1500। এগুলো দামাদামির কোনো অপশন রাখছেন?
ভাইয়া 1200 টাকা চাওয়া দাম আছে।
1200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, জি দামাদামি।
দামাদামি করা যাবে? ডিম বাচ্চা করা, ডিএনএ করা, খুবই ফ্রেশ কোয়ালিটির সান আছে। একবার ডিম বাচ্চা করা, যাদের লাগবে।
সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এখানে বিভিন্ন মিউটেশন দেখতে পাচ্ছি, জেব্রা আছে আর জাবরা একদম 22,000। তাহলে কোকাটেল পড়তেছে আপনার 1500 করে, আর জোড়া পড়বে 22,000। ডিএনএ চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ।
কয় জোড়া আনছেন গ্রিন চিক?
আমি আনছি আজকে 5 জোড়া।
5।
এটা বাচ্চা দিবা, হালকা একটু বড় হলে। এই যে হ্যাঁ, এই যে এটার পেটে বাচ্চা আছে।
200 বাচ্চা আছে, 200 করে যাচ্ছে।
আমাদের।
চাচ্ছি 4500 করে দিয়ে দিব।
একদম 4,500। যার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশাল বড় এক খাঁচা ভরা, সবচেয়ে বড় বড়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আজকে আবার চলে আসছি আমরা মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। পিছনে দেখতে পাচ্ছেন বটতলা পাখির হাট প্রচুর পরিমাণে জমজমাট। আজকে অনেক রং বেরঙের পাখি, স্পেশালি ছোট ছোট অনেক বেবি এসেছে, যেগুলো খুবই কম এবং রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে। আজকে হচ্ছে নভেম্বর মাসের 8 তারিখ 2025 সাল, রোজ শনিবার। আমরা ভিডিও করছি বটতলা পাখির হাট থেকে। এই হাটে কোনো প্রকার খাজনা প্রদান করতে হয় না। সকাল 9টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। 10 নম্বর থেকে 13 নম্বরের দিকে আসলেই বা 13 নম্বরে আসলে মিরপুর স্টাফ কলেজের ঠিক উল্টা পাশে হচ্ছে এই হাটের লোকেশন। আর এই ওয়ালটনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 নম্বর বিল্ডিং বললে সবাই চিনে। এখানে আসলে এই রোডে পেয়ে যাবেন বটতলা পাখির হাট। চলুন হাটে যাওয়া যাক এবং পাখির কি দাম হচ্ছে এবং কি দামে বিক্রি হচ্ছে সেগুলো জানা যাক। চলুন, আসেন আসেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। সুন্দর কিছু বেবি নিয়ে এসেছেন আপনি আজকে, কোকাটেলের একদম ফ্রেশ কোয়ালিটির বেবি আছে। এগুলো কত করে বিক্রি করছেন ভাইয়া?
এগুলো ভাই পার পিস 1500 টাকা করে।
পার পিস 1500। দামাদামি করা যাবে এগুলোতে?
না ভাই, এটা দামাদামির অপশন নেই।
দামাদামির অপশন নেই। আর এখানে কি লরির বেবি আছে?
লরির বেবি আছে দুই পিস, একই ঘরের বেবি দুই পিস, ক্লোজ রিং পরানো ভাই।
একই ঘরের বেবি দুই পিস আছে, ক্লোজ রিং পরানো আছে, একই ঘরের বেবি আছে। ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা 100%। কত যাচ্ছেন এটা আলামিন ভাই?
ভাই জোড়াটা তার চলে গিয়া 24,000 টাকা।
সিঙ্গেলে বিক্রি করবেন?
সিঙ্গেলে বিক্রি করলে ভাই পার পিস একদম 1200 টাকা। জোড়াটা যদি কেউ নেয় 12,000 টাকা।
1200? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর জোড়াটা যদি কেউ নেয় ওই ক্ষেত্রে একদম 22,000 টাকা রাখা যাবে।
জি, একদম 22,000। তাহলে কোকাটেল পড়তেছে আপনার 1500 করে, আর জোড়া পড়বে 22,000, সিঙ্গেলে নিলে 12,000 পার পিস। সুন্দর 4 পিস বেবি আছে। এছাড়া বড় পাখি নিয়ে এসেছেন আপনি এখানে, দেখতে পাচ্ছি সান।
সান একটা একদম ফ্রেশ কোয়ালিটির একটা জোড়া আছে এখানে। তাহলে কি ডিএনএ করা আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, ডিএনএ করা,
ডিএনএ করা, ডিএনএ করা সান আছে,
ডিএনএ করা, ডিম বাচ্চাও করা একবার।
ডিম বাচ্চা করা, ডিএনএ করা, খুবই ফ্রেশ কোয়ালিটির সান আছে। একবার ডিম বাচ্চা করা, যাদের লাগবে এই সানের জোড়াটা কিন্তু নিতে পারবেন। কালার অনেক সুন্দর, আমি একটু উপর থেকে দেখাই। কালার একদম হলুদ এবং লাল, এটাকে বলা হয় রেড ফ্যাক্টর এবং ইয়েলো ফ্যাক্টর। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 35,000 টাকা চাচ্ছি।
কত হলে ছাড়বেন?
আপনার চ্যানেল থেকে আসলে ভাই 32-এ দিয়ে দিব,
32,000-এ দিয়ে দিবেন ডিএনএ সহ।
ডিএনএ সহ। তার ফোন নাম্বার 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
আপনার নাম্বারটা বলে দিও, লোকেশন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। খুব সুন্দর একটা টেম লাভবার্ডের বেবি নিয়ে আসছো, রেড হেড লটিনো অপালাইন।
অফলাইন
কত দাম যাচ্ছে এটা আঙ্কেল?
2500।
2500।
জি,
কত হলে ছাড়বা?
2000 একদম, 2000 একদম।
2000 না? এটা কি বাসায় ছেড়ে পালতে পারবে?
জি জি
বাসায় ছেড়ে পালা যাবে। ফুল টেম, ফুল টেম রানিং একটা লাভবার্ড, রানিং না, বাচ্চার 4 মাস।
জি, 4 মাস। জি
2500 চাইছো তুমি, 2000 হলে ছেড়ে দিবা।
জি জি ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার আছে?
জি, 01812272319, লোকেশন মিরপুর 11।
বলে দাও। মিরপুর 11।
জি হ্যাঁ হ্যাঁ।
নাম্বার ঠিক আছে তো? ধন্যবাদ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কি কি আনছো আজকে?
আজকে একটা বাজিগার আনছি আর দুটা সোনার আনছি।
টেম বাজিগার না?
হ্যাঁ, জাঞ্জি করা না, মানে টাইনা আনছি পাখাটা।
ওর কি ঝাঞ্জি করা টাকা কাটা তাই না আনছো যাতে উড়ে না যায়?
হ্যাঁ, না, ফুল টাইম হাতে খাবার খায়।
ফুল টেম না? এটা মেল, ছেলে পাখি, ছেলে পাখি একটা ফুল টেম বাজিগার আছে।
হ্যাঁ, এটা মেল মেল।
এটা কত যাচ্ছে?
এটা যাচ্ছি 1200 টাকা।
1200। কত হলে ছাড়বা?
আপনার চ্যানেল থেকে আসলে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। এছাড়া তো তুমি কুনুর নিয়ে আসো দেখতে পাচ্ছি, এই যে এখানে কুনুর আছে, টার্কিশ ব্লু কুনুর।
জি, কোন হ্যাঁ,
কয়টা আনছো? দুইটা না?
দুইটা আনছি।
এখানে একটা আছে।
হুম,
এটা ছেলে মেয়ে করা আছে?
জি, ছেলে মেয়ে করা আছে। না, দুইটাই ফিমেল।
তোমার হাতে দেখতে পাচ্ছি ডিএনএ কার্ড, এই দুইটা ডিএনএ কার্ড, এই যে মেল এবং ফিমেলের ডিএনএ কার্ড আছে, যাদের লাগবে।
হ্যাঁ, ডিএনএ কার্ড এই যে। হ্যাঁ, এই যে। না, এটা দুইটাই ফিমেল।
কত যাচ্ছে এটা?
এই দুইটা যাচ্ছি 12,000 টাকা।
দুইটাই ফিমেল, দুইটা হচ্ছে 12,000।
হ্যাঁ, দুইটাই ফিমেল, দুইটাই টেম।
দুইটাই টেম, দুইটাই টেম, দুইটাই ফিমেল। চাওয়া দাম বা কত বছর? 12।
12,000। হ্যাঁ, 12,000।
দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করা যাবে।
এখানে একটা আছে হচ্ছে ওর কাছে বাজিগার ফুল টেম, আর দুইটা হচ্ছে টার্কিশ ব্লু কোনুর, দুইটাই টেম, ডিএনএ কার্ড সহ। তোমার নাম্বার আছে?
জি, নাম্বার আছে।
বলে দাও।
নাম্বার 01806649621, লোকেশন মিরপুর 1 নম্বর।
লোক নাও, তোমার বাজিগারটা নাও। Thank you, আল্লাহ হাফিজ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেকগুলো কোনুর নিয়ে এসছেন আর কোকাটেল নিয়ে এসছেন, আমরা একে একে দেখবো আর দামগুলো জানবো। এখানে কি জোড়া ডিএনএ করা এগুলো নাকি ডিএনএ ছাড়া?
জি জি ভাই, এখানে জোড়া। না ভাই, ডিএনএ না, ডিএনএ চাইলে দিতে পারবো, কিন্তু এক সপ্তাহ সময় দিতে হবে।
গ্রিন চিক কত করে বেচতেছেন?
গ্রিন চেক এগুলা বেচতেছি 6000 টাকা জোড়া ভাই।
6000 করে জোড়া। ডিএনএ নাই, ডিএনএ চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ,
কয় জোড়া আনছেন গ্রিন চিক?
আমি আনছি আজকে 5 জোড়া।
5 জোড়া না?
জি।
এখানে এক জোড়া, দুই জোড়া দেখতে পাচ্ছি। আর এখানে পাইনাপেল আছে, এগুলো টেম করা।
হ্যাঁ, এই জোড়া কম বয়স কিন্তু টেম করা এই দুটা। জি জি।
এগুলো কত করে চাচ্ছেন?
এটা পার পিস 3500 টাকা করে।
পার পিস 3500 করে।
জি জি।
আর কোকাটেল এই জোড়াটা কত যাচ্ছেন?
এগুলো চাচ্ছি 3500 টাকা।
3500। এই জোড়াটা কত পড়বে?
এটাও 3500।
3500। এখানে লাভবার দেখতে পাচ্ছি পার ব্লু, কত পড়বে এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া পড়বে।
জি,
আর এখানে সিঙ্গেল এক পিস, এটা কত পড়বে?
সিঙ্গেল অ্যাড্রেস। জি, এটা রোজি ফিশার, এটা হলো রোজি গ্রিন। হ্যাঁ হ্যাঁ, এটা হলে গিয়ে ভাই 1500 টাকা।
রোজি পিস পিস, এটা কত? 1500। আর পিস পিস হলুদের এই জোড়াটা কত পড়বে?
এটা ভাই 3200 টাকা ফিক্স।
3200 টাকা। ডিম বাচ্চা করা?
হ্যাঁ জি জি, ডিম বাচ্চা করা, ওইটাও ডিম বাচ্চা করা।
বাচ্চা করা, এটাও ডিম বাচ্চা করা, দুইটাই পিস পিস
জি জি, এখানে যে জোড়া নেই 3200 টাকা ফিক্স।
3200 করে।
জি, এগুলো মানে এগুলো 6000 টাকা করে জোড়া।
আর নিচের এই জোড়াটা 15, এগুলো 6000 করে এভারেজ।
জি, পাইনাপেল আছে আর গ্রিন চিকও আছে।
হ্যাঁ দেখছি ওইখানে 6000 করে জোড়া। আর লাভবার্ড গুলো 3200। আপনার নাম্বারটা দেওয়া যাবে?
জি, 0177 4543 174।
বলে দেন। জি জি। লোকেশন কোথায়?
এই তেজগাঁ।
তেজগাঁ। ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি জনি ভাইয়ের সেটআপে। জনি ভাই অনেকগুলো বাজিকর নিয়ে আসে এবং সবগুলি সুন্দর এবং কোয়ালিটিফুল।
ধন্যবাদ।
আমরা একে একে দেখবো এবং দামগুলো জানাচ্ছি। জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
এগুলো কি ইয়েলো ফেস বলে না?
এগুলো রেনবো মিউটেশন আর কি, স্পেঞ্জেলও আছে এখানে।
রেইনবো মিউটেশনের ইয়েলো ফেস, খুবই সুন্দর দেখতে, কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো জোড়া কত করে বেচতেছেন?
জোড়া ভাই 1500।
1500।
জি,
এগুলো দামাদামের কোনো অপশন রাখছেন?
কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
কিছু কম রাখা যাবে, 1200 1300 এরকম দামে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে রেইনবো কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। আর নিচের এগুলো কত করে? এগুলো ইয়েলো ফেস, এগুলো হচ্ছে ইয়েলো ফেস।
এগুলো 1000 টাকা জোড়া, ইয়েলো ফেস আর পাইট।
আর এখানে পাইট আছে, এগুলো চাওয়া দাম 1000, নাকি 1000-ই ফিক্স?
হ্যাঁ, আর লটিনো আছে, অ্যালবিনো আছে।
এটা কি কমানো যাবে ইয়েলো ফেস গুলো?
না না, 1000 টাকা।
1000।
লটিনো আর অ্যালবিনো এগুলো 1000 টাকা।
লোটিনো আছে এবং অ্যালবিনো আছে, এগুলো 1000 টাকা পড়বে, যাদের লাগবে এজন্য ফোন দিবেন। আর এখানে যেগুলো আছে এগুলো কত করে বেচছেন?
এগুলো ক্লাসিক 600 টাকা, রানিং ডিম বাচ্চা করা।
ক্লাসিক আছে এখানে 600 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা। আর নিচে
আর এখানে বাচ্চা আছে ক্লাসিক 400, লটিনো 600।
ক্লাসিক আছে এখানে 400 আর 600, লোটিনো আছে। এখানে কি আছে?
ওখানে পাখি একটু অসুস্থ, ওই জন্য আলাদা রাখছি এগুলো।
অসুস্থ রেখে দিচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখি আমরা বাইরে দেখলাম। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে? জি,
01916295343, মিরপুর 11 বড় মসজিদ।
লোকেশন?
Thank ইউ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, ক্যামেরায় দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ফিঞ্চ পাখি, এগুলো নিয়ে এসেছে আমাদের ভাই রেজা ভাই। রেজা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এখানে বিভিন্ন মিউটেশন দেখতে পাচ্ছি, জেব্রা আছে আর জাবা আছে, জেব্রা হোয়াইট আছে আর জেব্রা নর্মাল ক্লাসিক আছে, বেঙ্গলি আছে।
বেঙ্গলি আছে কিছু
কোনগুলোর দাম কেমন চাচ্ছেন একটু আইডিয়া আমাদেরকে দিবেন?
ভাইয়া?
জেব্রাগুলো 1000 টাকা জোড়া,
জি, ক্লাসিক এবং হোয়াইট যেগুলো আছে, হোয়াইট গুলো 1200 আর ক্লাসিক গুলো হচ্ছে 1000।
হোয়াইট গুলো 1200 টাকা জোড়া, 1000 টাকা।
আর জাবা সাদা যেটা আছে এটা কত?
জাবা সাদা 1500 টাকা জোড়া ভাইয়া।
1500 টাকা জোড়া।
জি ভাইয়া।
এগুলো ছেলে মেয়ে করে দিবেন তো?
সরি?
ছেলে এবং মেয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে।
আর বেঙ্গলি কত করে রাখবেন ভাই?
বেঙ্গলি 1000 টাকা পেয়ার ভাইয়া, পোস্টারিং এর জন্য খুবই ভালো হবে।
বেঙ্গলির দাম হঠাৎ করেই বেড়ে গেছে, আগে একটু কম ছিল, এখন কিন্তু মানে ছোট পাখির দাম সবগুলোতেই একটু মানে দাম বেশি আর কি বেড়ে গেছে।
জি ভাইয়া। জি
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
জি, 01749913388, লোকেশন মিরপুর 1।
জি, লোকেশন মিরপুরে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমরা আসছি পারভেজ ভাইয়ের কাছে। পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া ফ্রেশ কোয়ালিটির কিছু কোকাটেল নিয়ে আসেন, আমরা একে একে দেখাই।
হ্যাঁ ভাই, একেবারে ফুল ফ্রেশ দেখতে হবে।
এখানে লটিনো দেখতে পাচ্ছি। লটিনো জোড়া কত করে বেচতেছে?
জি ভাই, লুটিনোর জোড়া বেচতেছি ভাই 5.5 করে।
লটিনো জোড়া কত করে বেচতেছেন? 5.5 করে।
হ্যাঁ, ছেলে মেয়ে 100% কনফার্ম।
এগুলো ছেলে মেয়ে কনফার্ম আছে তো না?
লুটিনোর ছেলে মেয়ে চিনতে।
আর পাইডের, এই যে পাইডের জোড়াগুলো কত করে? পাইড যেগুলো আছে,
পাইডের জোড়া বিপাইড আছে, একটা পেয়ার আছে, ঠিক আছে, ওইটা আপনার পেজে দেখা দেওয়া আছে।
হ্যাঁ জি জি জি,
ওই পেয়ারটা পড়বে ভাই 6000।
6000।
আর এই যে বিপাইডের এই যে যেটা দেখতেছেন, এটা ভাই মাত্র 2500 টাকা হলে সেল হবে, এটা মেল।
জি জি, এই বি পাইডটা পড়বে মাত্র।
হ্যাঁ, অ্যালবিনো পেয়ারটা ভাই ফিক্স 6.5 হলে বিক্রি করে দেবো।
আর এলবিনো কত করে বেচতেছেন ভাই? ঠিক 6.5 হলে বিক্রি করবেন অ্যালবিনো।
হ্যাঁ, অ্যালবিনোটা ফিক্স 6.5 হলে সেল হবে।
আচ্ছা, এছাড়াও লাভবার্ড নিয়ে আসেন বেশ কিছু, আমরা
হ্যাঁ ভাই, লাভবার্ড আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু লাভবার্ড আছে।
চমৎকার কিছু লাভবার্ড আছে, এগুলো কত করে বেচতেছেন?
এগুলো ভাই 5-6 এরকম।
500।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কম হবে যদি আপনার, অবশ্যই আপনার সাবস্ক্রাইবার হয় অবশ্যই কম হবে আরো।
আর একটু কম হবে তো, দামাদামি করা যাবে মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন পারভেজ ভাই।
আমার নাম্বারটা হলো 01993001326, মিরপুর ১ পাখির হাটের এটা
জি জি, লোকেশন কোথায়? মিরপুর ১ পাখির। এখানে আমরা দেখতে পেলাম হচ্ছে লাভবার্ড আর সুন্দর কিছু কোকাটেল আছে ভাইয়ের কাছে, যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই।
ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক, পাখির পাশাপাশি কিন্তু বরাবরই আমি দেখাই, এখানে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে হাঁস, মুরগি এবং কবুতর। খুবই সুন্দর সুন্দর কিছু কোয়েল পেয়ে যাবেন। এছাড়া কিছু মুরগির বাচ্চা আছে, এগুলো আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখতে। এগুলো কি ফার্মের? ফার্মের মুরগি, অনেকগুলো মুরগির বাচ্চা আছে দেখতে। চমৎকার, খুবই সুন্দর সুন্দর মুরগি আছে। এই হাটে কিন্তু কোয়েল আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে কোয়েল নিতে পারবেন, কোয়েল নিতে পারবেন, কোয়েল আছে অনেক। এছাড়া হাঁস, মুরগি, কবুতর অ্যাভেলেবেল এই হাটে আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর পাখিও আছে, আপনারা চাইলে পাখিও এখানে কিন্তু পেয়ে যাবেন। বিশাল দুইটা মোরগ দেখতে পাচ্ছি, এগুলো কি জাত আমরা জানি না, বিশাল বড় সাইজ।
এক খাঁচা ভরা, একসাথেই তো খাঁচা ভরে গেছে। কি সাইজের বড়, ওরে বাবা রে বাবা, বিশাল। এটা কার আপনার? এটা কি জাত ভাইয়া?
এটা টাইগার।
এই গেল না? বিশাল বড়। একটার ওজন কত হইতে পারে?
না, দুইটা পোকা কম।
একটা 3 কেজি। বাবা রে বাবা, বিশাল
না, এটা শখে লিছি পালার লিগা,
বিশাল বড়, এক খাঁচা ভরা।
এটা পালার জন্য নিছি। মানুষ কি শখের জন্য নেয় না?
ভাই আপনার নাম্বার দেওয়া যাবে? মোবাইল নাম্বার বলে দেন।
অবশ্যই। নাম্বারটা দাও তো।
জি
018121 89 678।
জি জি। বাসা কোথায় আপনার?
এই 11 সেকশন আছে।
মিরপুর 11। এরকম আরো আছে আপনার কাছে?
কবুতর পালি এইসব শখ একটা।
কবুতর আছে, পাখি আছে।
জি।
আমি একটু আর একটু দেখাই।
দেখো কাকা, কে দাও এটা।
বিশাল বড়, এক খাঁচা ভরা, সবচেয়ে বড় মোরগ, 2 পিস, 2 পিস,
আরে 20 টাকা কম দিয়ে দিব। না বাবা না, যেটা যেটা কিনে এইটাই। না না না, যেটা বললাম ওটা দাও।
বিশাল বড়।
না না।
নাম্বার দিলে ভেজাল।
সুপ্রিয় দর্শক, চমৎকার কিছু অ্যালবিনো কোকাটেল নিয়ে আসে আমার এক ভাইয়া। ভাইয়ার সাথে আমরা একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি ইনশাল্লাহ।
ভাইয়া কত পিস নিয়ে আসছেন অ্যালবিনো?
10 পিস নিয়ে আসছি, 5 পেয়ার।
10 পিস। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, 10 পিস অ্যালবিনো নিয়ে আসছে ভাইয়া। এগুলো কি ডিএনএ করা না ডিএনএ ছাড়া আছে ভাইয়া?
কিছু ডিএনএ করা আছে মনে হয় 2 জোড়া, আর বাকিটা আছে ডিএনএ ছাড়া।
জি, কিছু ডিএনএ করা এবং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা দিয়েও আছে।
কত করে চাচ্ছেন ভাইয়া?
জি 5000 করে চাচ্ছি, 4500 করে দিয়ে দিব।
কত করে চাচ্ছেন? একদম 4500। যার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উইথ ডিএনএ অথবা উইদাউট ডিএনএ আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
01721 603905।
জি জি। লোকেশন কোথায় আপনার?
লোকেশন মীরের বাজার।
মীরের বাজার। মীরের বাজার মানে গাজীপুর মীরের বাজার।
জি গাজীপুরের ভিতরে মোবাইলে পড়ছে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চমৎকার কিছু ফরপাস নিয়ে এসেছে সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আমার ভালো অবস্থা। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ফরপাস, এগুলো কি দামে সেল করতেছে ভাইয়া?
এইখানে হচ্ছে গ্রিন আছে 4 জোড়া আর ব্লু আছে 1 জোড়া।
জি জি, গ্রিন আছে 4 জোড়া আর ব্লু আছে 1 জোড়া। ব্লু জোড়াটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, ব্লু 1 জোড়া। ব্লুটা নিলে 7000 টাকা, গ্রিন গুলা 5000 টাকা জোড়া।
7000। আর এগুলা গ্রিন গুলো 5000। ছেলে মেয়ে মিলাই দিবেন না ভাইয়া?
এগুলা ছেলে মেয়ে মিলানো আছে, সবগুলা রানিং পাখি।
মেয়ে মেলানো আছে। মেল ফিমেল খুব সহজেই চেনা যায়।
হ্যাঁ, খুব সহজেই চেনা যায়।
একদম ফিক্স দাম বলে দেন, যে দামে বিক্রি করে দিবেন।
গ্রিন গুলা নিলে 4000 টাকা জোড়া ফিক্স, আর ব্লুটা নিলে একদম 6000 টাকা।
4000 টাকা ফিক্স। গ্রিন ব্লুটা পড়বে একদম 6000। এছাড়া টার্কিশ ব্লু কোনোর আছে, কয় জোড়া আছে ভাইয়া?
এখানে দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, সবগুলো রানিং পাখি।
দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে। রানিং পাখি 8000 টাকা জোড়া।
এগুলো নিলে 8000 টাকা জোড়া।
ডিএনএ দিবেন?
এটা ডিএনএ নাই, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে।
মেল ফিমেল কনফার্ম আছে। আর নিচের এই জোড়াটা কি ভাইয়া?
নিচের এটা তো জোড়া না, দুইটাই ফিমেল, একটা লেসুইন ফিমেল, একটা হচ্ছে অ্যালবিনো ফিমেল। দুইটা 15,000 টাকা।
একটা একটু আহত হয়েছে মনে হয় না? একটা একটু অসুস্থ।
একটার ওই ডানা থেকে ব্লাড বেরোয়, এই প্রবলেম, এছাড়া কোনো প্রবলেম নেই।
ও, এই জন্য এটা হলুদ দিয়ে দিচ্ছেন মনে হয়। কত করে বেচতেছেন এগুলো?
দুইটা নিলে একসাথে নিলে 15,000 টাকা।
দুইটা একসাথে 15,000 অফার প্রাইসে যাচ্ছে। ভাইয়ের কাছে টিয়া পাচ্ছেন, কনুর পাচ্ছেন, পরপাস পাচ্ছেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন। জি,
01998585707।
লোকেশন?
লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
প্রিয় দর্শক, এখানে কিছু বাজিকারের বেবি আছে। এগুলো কি টেম করা নাকি টেম ছাড়া?
না, টেম ছাড়া।
টেম ছাড়া আছে।
জি জি, 5 পিস।
কয় পিস আনছে? 5 পিস। কত করে দিচ্ছেন বাচ্চাগুলো?
বাচ্চাগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, 300 করে পার।
হ্যাঁ
নিজে নিজে খায়?
হ্যাঁ হ্যাঁ, খাইতে পারে।
নিজে নিজে খাচ্ছে। আপনার মোবাইল নাম্বার দিয়ে যাবে?
মোবাইল নাম্বার দেওয়া যাবে না, কারণ সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর ছিল বেবিগুলো। আরো আছে বাসায়?
হ্যাঁ, আছে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। এখানে দেখতে পাচ্ছি গিনি পিগ না এগুলোকে বলে?
জি ভাইয়া।
এটা কি জোড়া আছে এখানে?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, একবার বাচ্চা দিছে।
রানিং পেয়ার, মেল এবং ফিমেল আছে, বাচ্চা দিছে।
জি,
রানিং পেয়ার। গিনি পিগের জোড়া কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া 1200 টাকা চাওয়া দাম আছে।
1200 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, জি, দামাদামি সুযোগ আছে।
আপনার কাছে কি আরো আছে না এটাই ছিল?
আমার কাছে আরো ছিল, সেল হয়ে গেছে, এক জোড়া আছে, কারো যদি লাগে আমি দিতে পারবো, আমার দোকান আছে।
এই জোড়াটাই আছে না?
হ্যাঁ
আর এছাড়া বাজিগার আছে আপনার কাছে অ্যাভেলেবেল না?
জি ভাইয়া,
বাজিগার কত করে বেচতেছেন ক্লাসিক গুলো?
বাজিগর 1200 আছে, 1000 আছে, 800 আছে।
এখানে উপরে যে জোড়াটা, এখানে জোড়া আছে না?
না, এটা দোনোটাই ছেলে ভাইয়া।
দুইটাই ছেলে জোড়া।
এই যে এখানে আমার জোড়া আছে, তিনটা পেয়ার আছে।
আমি এখানে দেখাই একটু। এখানে চমৎকার জোড়া আছে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো আপনার হচ্ছে এই জোড়াটা 1200, আর এগুলো 1100, 1000।
1100, 1000, মানে 1000 থেকে 1200-র মধ্যেই পাচ্ছে।
হ্যাঁ, এগুলি জি জি, এগুলি আপনার কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা রানিং আর কি, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
রানিং আছে এগুলো। আর এই নিচের গুলো একটু কম হবে না?
হ্যাঁ, এটা একটু কম হবে, 800 টাকা, 900 টাকা পড়বে।
এগুলো 800 থেকে 900 টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছে। এই ছিল না ভাইয়া?
জি, এগুলো সব পেয়ার আর কি।
আপনার নাম্বার আর লোকেশনটা একটু আমাদের সাথে শেয়ার করেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন।
জি
আমার নাম্বার হচ্ছে 01768664029।
জি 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 জি। লোকেশন কোথায় বললেন?
আমার দোকানের লোকেশন হচ্ছে Paris road, Mirpur 10 Paris road, মা মরিয়মের সামনে বাইতুল ফালার সাথে আমার একটা ছোট দোকান আছে।
Paris road. জি, ছোট দোকান আছে না?
জি, ওকে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আজকে অনেকগুলো লাভবার্ড দেখাবো, আর হচ্ছে কোকাটেল আছে বেশ কিছু।
জি,
এখানে কোকাটেল অ্যালবিনো আর লুটিনোর একটা জোড়া আছে, তাই নাকি ভাই?
এটা দোনোটাই ফিমেল।
দুইটাই ফিমেল এখানে।
জি, এটা 2500 টাকা পিস চাচ্ছিলাম।
অ্যালবিনো একটা ফিমেল, 2500 টাকা করে পার পিস, বড় সাইজের অনেক, স্পেশালি অ্যালবিনোটা তো বিশাল সাইজ।
জি, অনেক বড়।
আর এই পাশে আছে হচ্ছে একটা গ্রে, এটা কি বয়স কত ভাই?
হ্যাঁ, গ্রে এটা আপনার টেম, ওইটাও টেম এটাও টেম, দুইটা টেম আছে।
টেম, এটাও টেম আছে না? জি,
এটা 2000 করে পিস চাচ্ছিলাম।
এই টেম গুলো হচ্ছে 2000 করে। এই উপরে যেটা আছে এটাও টেম, আর নিচে যেটা আছে এটাও টেম, পার পিস 2000 করে। আর এখানে পার ব্লু স্প্লিট না কি বলে এটা কি পাইট, এগুলো কত করে বেচতেছেন ভাই?
এটা পারগুলো আছে, এগুলো 16,000 টাকা করে পেয়ার চাচ্ছিলাম।
16,000 করে পার পেয়ার।
জি, পার পেয়ার।
ডিএনএ দিবেন এগুলো?
না, ডিএনএ পেপারটা হারিয়ে গেছে, আমি পিডিএফ দিতে পারবো।
আচ্ছা, মেল ফিমেল কনফার্ম করা আছে।
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
আর এই জোড়াগুলো কত করে দিচ্ছেন?
এগুলো ৩,৫০০ টাকা করে জোড়া চাচ্ছে।
৩,৫০০ করে জোড়া। অপালাইন আছে এখানে একটা, ক্রিমিনো আছে। আর গ্রের জোড়া কত করে দিচ্ছেন?
এগুলো ৩,০০০ টাকা করে জোড়া।
৩,০০০। এটাও ৩,০০০, হোয়াইট গ্রে।
এটাও ৩,০০০।
আর এই লাভবার্ড গুলো কত করে দিচ্ছেন?
এখানে আছে আপনার ফিশারের একটা বেবি আছে, গ্রিন ফিশারের, ওটা ৩,০০০ টাকা চাচ্ছিলাম।
জি জি জি, ৩,০০০ টাকা। আর এটা কি জোড়া?
আর এটা জোড়া, এটা ১২,০০০ টাকা চাচ্ছিলাম।
এই জোড়াটা কত যাচ্ছেন? ১২,০০০ টাকা চাওয়া দাম, হাই মিউটেশনের এগুলো।
জি।
আর এখানে আছে Ewing opaline,
offline এটা B1 B2,
B1 B2 Ewing opaline, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো ৭,৫০০ করে চাচ্ছিলাম।
৭.৫। কত হলে ছাড়বেন এগুলো?
এটা ৫.৫ থেকে ৫ পর্যন্ত ছেড়ে দেবো।
৫.৫ থেকে ৫-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটি ফুল লাভবার্ড আছে এখানে। এই ছিল আজকে না ভাইয়া?
জি। আর এক জোড়া শুধু বাজিগার আছে, এগুলা দুই জোড়া, হ্যাঁ দুই জোড়া আছে, এটা ৮০০ করে চাচ্ছিলাম।
আপনার আর কিছু আছে? এক জোড়া বাজিগার আছে, বাচ্চা সহ নাকি? ৮০০ করে চাওয়া দাম, দামাদামি করা যাবে।
জি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন। জি, লোকেশন।
01872792359, লোকেশন মিরপুর ১১।
ধন্যবাদ ভাইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কি আনছো আঙ্কেল আজকে আমাদের জন্য?
আজকে এখানে আছে ফাইটার,
ফাইটার। একে একে আমাকে তুমি দেখাও।
তারপরে আছে
এটা দেখাও, এটা কি আছে এখানে?
কমেট।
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 কমেট কত করে বেচছো আঙ্কেল?
কমেট বেচতেছি।
কমেট অফারে
ও বলো, ওর কাছে মাইক তো, ওকে বলতে দাও। হ্যাঁ বলো, তুমি বলতে পারবে না নাকি তুমি বলবা?
আচ্ছা ওই বলে।
তাহলে ওকে দাও। ও তুমি বলো। আঙ্কেল কমেট কত করে বেচতেছো?
120 টাকা।
120 করে। এখানে আছে কমেট 120 করে। আর কি কি আছে আমাকে একটু উঠাই দেখাও। এখানে কই কার্প আছে। কই কার্প কত করে বেচতেছো? মাত্র 50 টাকা জোড়া। জোড়া। এখানে কি নিয়ে এসছো? এটা কই খুঁজে দিতে পার। এই যে সুন্দর কালার। এগুলা কত করে বেচতেছো?
মাত্র।
মাত্র 70 টাকা। মেল ফিমেল আছে না এগুলো? আচ্ছা, আর এখানে এখানে জোড়াটা কত যাচ্ছ?
গোল্ড।
মলি 80 টাকা জোড়া। আর কি নিয়ে এসছো আজকে? মাছ তো অনেক আছে। শর্ট টেল, এগুলো মলি।
এগুলো
আনকমন কিছু আছে?
শর্ট টেল আনকমন ফাইটার সবচেয়ে দাম।
ফাইটার আছে তোমার কাছে না? ফাইটার কত করে বেচতেছো আঙ্কেল? 200 টাকা। এটার কালার অনেক সুন্দর, ফাইটারের কালার। দর্শক দেখতে পাচ্ছেন ফাইটার আছে, খুবই সুন্দর কালার, একদম রোদে আরো চিকচিক করতেছে, দেখতেও অনেক সুন্দর।
আপনারা কিনতে চাইলে আমাদেরকে নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের নাম্বার হলো 01016739349।
13 নাম্বার তোমাদের রেগুলার পাওয়া যায় এই হাটে?
এখান থেকে।
পাওয়া যাবে। ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম। খুব সুন্দর। এগুলো কার তোমার? ওইটা কি মাছ যেটা দেখলাম? গোল্ডফিশ। গোল্ডফিশ কত করে বেচতেছো তুমি? চলো মাইক তো লাগাই দিয়ে না।
না আঙ্কেল, হয় না, হয় না।
গোল্ডফিশ এখানে বড় সাইজের আছে, এটা কত যাচ্ছে?
জি
70, কত?
200 আঙ্কেল, এটা 200, এটা বাচ্চা দিবা, হালকা একটু বড় হলে।
হ্যাঁ 200
হ্যাঁ, এই যে এটা পেটে বাচ্চা আছে।
বাচ্চা আছে, 200 করে যাচ্ছে।
আমাদের ধারে আরো মাছ আছে, যেমন এটা family package uncle।
দেখাও আমার Family package.
হ্যাঁ হ্যাঁ, সব বড় একবারে।
এখানে তো বড় সাইজের, এগুলো কত করে যাচ্ছ?
এগুলা 200 টাকা চাচ্ছি প্যাকেজ।
200 টাকা ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো আছে tiger, green tiger বার।
আর কি আনছো? গ্রিন টাইগার, অনেক সুন্দর,
হ্যাঁ, এটা 120 টাকা চাচ্ছি, 80 টাকা করে ছেড়ে দিব।
80 টাকা ছেড়ে দিবা। আর কি দেখাবা?
তারপরে এই যে ব্ল্যাক মলি আছে আমাদের ধারে, ব্ল্যাক মলি, এই যে ব্ল্যাক মলি আছে, এই হচ্ছে 80 টাকা, 70 টাকা হলে ছেড়ে দিব।
দেখাও ব্ল্যাক মলি। ব্ল্যাক মলি 80 টাকা। এগুলা জোড়া না সব?
হ্যাঁ, সব জোড়া, মানে কোনো এই যে হোয়াইট প্লাটি,
সব জোড়ায় জোড়ায় আছে। হোয়াইট কি বলো?
white short tail, white short tail, এগুলো চাচ্ছে আঙ্কেল 60 টাকা।
short tail, short tail. এগুলা কত করে? 60 টাকা।
হ্যাঁ, না আঙ্কেল, আমাদের মোবাইল নাম্বার নাই।
তোমার মোবাইল নাম্বার আছে?
এই যে সব থেকে, হ্যাঁ, এই যে এই হাটে আসলে এই যে সব থেকে বড় মাছ, এটা হলো গোলফিশ।
তোমাকে হাটে পাওয়া যাবে না? এটা কি মাছ? গোল্ডফিশ, অনেক বড় তো, বিশাল বড় সাইজের গোল্ডফিশ।
হ্যাঁ, অনেক বড়। আলহামদুলিল্লাহ বেশি না।
তোমার নাম্বার নাই, তুমি কিন্তু হাটে আসলে তোমাকে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ জি,
ধন্যবাদ আঙ্কেল, তোমার মাছগুলো আমাকে দেখালা।
এই যে গোরামি আছে তারপর, হ্যাঁ গোরামি 80 টাকা চাচ্ছে।
গোরামি 80 টাকা জোড়া, খুবই সুন্দর গোরামি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকো, আল্লাহ হাফেজ।